একটু খেয়াল করে দেখেন।
চাচা, তুমি রাস্তার মধ্যে বেড়া দিতাছ কে?
আমার রাস্তা আমি বেড়াইতেছি, আর এমন তো জায়গায় না আমার দরকার।
তোমার এরকম কি দরকার যে রাস্তা বন্ধ করে দিতাছ?
আমার ফুলা আবো বিদেশ থেকে আইয়া এনো একটা ঘর দিব, এই কারণে আমি আগে রাস্তা বন্ধ করে দিলাম।
কিরে কি হইছে নু, এত চিল্লাচিল্লি করতেছিস কে?
দেখো চাচা, মেজো চাচা আমার একমাত্র যাওয়ার রাস্তা বন্ধ করে দিতাছে।
কি ভাই, তুমি ওর রাস্তা বন্ধ করে দিতেছো কি লিগা?
দেখ, আমার ফুলা আবো বিদেশ থেকে আইয়া এনো একটা ঘর দিব, তাই আগে ভাগে রাস্তা আমি বন্ধ করে দিতেছি।
দেওয়ার সময় তার লেখকে দিয়ে থই গেছে না যে ইন্দে রাস্তা থাকবো।
আর আপন চাচা, তোমরা যদি রাস্তা না দাও অন্য মানুষ আমার রাস্তা দিব।
ও জেন্দা বন্ধ রে হিন্দা জায়গা, আমি ওর রাস্তা দিবার হইতাম না, আমি গেলাম গা।
এই মেয়ে, তুমি প্রতিদিন আমার বাড়ির ভিতরে দায় করো, আমার বাড়ির ভিতরে তুমি রাস্তা বানাইলেছ, আমার বাড়ির কি কোনো পর্দা নাই? নইলে তোমার প্রতিদিন এক কথা করলে একে কালকা যদি দেখছি তোমার ঠ্যাং ভেঙে গেলমু।
চাচা,
হ্যাঁ,
আইনা আমার পক্ষ না নিয়ে মেজু কাকার পক্ষ নিলেন। আব্বাকে এনে করলে কম করছে? আব্বা জমিন দেওয়ার সময় তো কইছে ইন্দা রাস্তা থাকবো।
আমি জানি তোর বাহে আঙুলিকে কি কি করছে। অরপুলা বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে দুই লাখ টেহা নিছিল। এই টেহাটি যদি না দেয় এর লিগে আমি ওর পক্ষ হইয়া কথা কইছি।
এটা কোনো কথা কইলেন? মেজু কাকে ইট দেয়া ঘর দেয়ার হয়, আইনের করে টেয়া দেয়ার হয় না।
হ বাইস্তা, আমি তো এটা ভাবছি না, তুই ঠিকই কইছস। হ্যাঁ, ইট দিয়ে ঘর দিয়া লাহায় আর আমার টেহা দিবার পায় না, এতদিন ধরে ঘুরাইতেছে। আমি ওখানে যাইতেছি টেহাডি লবার লিগা।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমার টেহাডি দেও।
আমার হাতে তখন টেহা নাই বাবুক, পরে দিব না।
তোমারটা টেহা নাই, এটা আমি কইলে বিশ্বাস করবো? এত বড় একটা ঘর দিয়ালতাছ আর আমার টেহা দিবার পাও না। তুমি আমার টেহাটা দিয়া তারপরে টাকাত পা।
তোর চালের পানি যে আমার সাইজও পরে, আমি একদিন কইছি।
ও, এতদিন চালের পানি সাইজও পড়ছে না, আজকে টেহা চাইছি ওখানে আমার চালের পানি তোমার সাইজও পড়ে। তুমি যে বাইশটার লগে কামটা করছো এটা কি ঠিক করছো? আমি তো তোমার পক্ষ নিছিলাম, তোমারটা গোটা টেহা পাইতাম দীক্ষা।
ও অন তুমি বাইশটা সুপারিশ লইছ, টেহা আমার হাতক আমি তোমার দিয়েছি। কিরে রাস্তা বন্ধ করছ কে?
আমার জায়গা আমি বন্ধ করছি, তোমার সমস্যাটা কি?
তোর জায়গা ঠিক আছে, কিন্তু আমার তো আওয়াজ আর রাস্তা এটা নাকি, তারপরেও তুই বন্ধ করে দিলি, কারণ কি?
তুমিও তো বাইস্তার আওয়াজ যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিছ তোমার জায়গা দেখিয়া। এখন এটা আমার জায়গাতে গেছে, এর লেগে রাস্তা বন্ধ করে দিছি। এখন তুমি কোনটা যাবা না যাবা তুমি বুঝে লওগা।
ও কটা টেহা পাস তো, এই কারণে আমার রাস্তা বন্ধ করে দিলি।
তুমি যে আমার জমিন দেয় এই পর্যন্ত আইছো, এটাই তো বেশি।
কি চাচা এত চিল্লা চিল্লি কি আর?
আর কইস না বাইশটা, দেখ আমার রাস্তা বন্ধ করে দিতেছে।
ঠিকই তো আছে, তুমি যদি আমার আওয়া যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ার হাও তাহলে তো তোমার রাস্তা এমনি বন্ধ হয়ে যাবো।
অহন ক আমি কোনটা যাবো?
কে আমার মতো ঘুরে ঘুরে যাবা? আমার চোদ্দ গোষ্ঠী বিদ্যা গালি শুনছে, ওইগুলো গালি শুনবা?
আমার তো আওয়াজ আর রাস্তা এটাই, এই রাস্তাও বন্ধ করে দেবো এই কারণে। ও বুঝছি, তোরা চাচা বাইশটা মিললে আমার রাস্তাটা বন্ধ করছ না?
শোনো চাচা, তুমি যদি মানুষের রাস্তা বন্ধ করে দাও তোমার রাস্তা অটোমেটিক বন্ধ হয়ে যাব, এটাই দুনিয়ার নিয়ম।